আমাদের বিএনপি তারেক রহমান একটি নতুন একটি হ্যাশট্যাগ দিয়েছে, যেটির নাম হচ্ছে হলো take back Bangladesh. Take back Bangladesh মানে কি? বাংলাদেশকে আরো পিছনে নিয়ে যাওয়া। টেক ব্যাক বাংলাদেশ মানে আরো পিছনে নিয়ে যাওয়া, আবার বোমাবাজি, আবার খাম্বা। ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে, লাল লাল নীল নীল বাতি দেখা আশা ফুরাইছে। এখন বলতে হবে মেট্রো রেলে চইরা আমার সময় বাঁচাইছি, মেট্রো রেলে চইরা আমার সময় বাঁচাইছি, ঢাকায় পদ্মা সেতুতে আসতে আমার সময় বাঁচাইছি, এলিভেটেড এক্সপ্রেসে উঠে আমাদের সময় বাঁচাইছে, আর থার্ড টার্মিনাল দেখা আমার মাথা ঘুরাইছে। বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, যাদের সাথে আমাদের একসাথে চলা, যারা আমাকে আমার ইলেকশনের সময় আপনারা যারা সাহায্য করেছেন, আমাদের সাথে লড়েছেন, আমার বোনরা আজকে রং বেরঙের শাড়ি পরে আসছে কামাল ভাইয়ের জন্য, এলাকায় মাঠ উৎপাদন হবে সেই জন্য। আপনাদের পয়ঃবর্জ্যের জন্য কি আপনার সেপটিক ট্যাঙ্ক বাড়িতে করতে পারবেন না? আপনারা খালের মধ্যে দিয়ে দিচ্ছেন, সোয়ারেজ লাইনের মধ্যে দিয়ে দিচ্ছেন, আর এই সোয়ারেজ পানিটাই তো যাবে, আমাদের স্ট্রং ড্রেনের পানিটাই যাবে তো খালে, খাল থেকে যাবে নদীতে, ওটাও তো দূষিত হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের পয়ঃবর্জ্য লাইন আমরা সিটি কর্পোরেশনের ড্রেনের সাথে দিব না। আমরা সেদিন দেখলাম আমাদের বিএনপি তারেক রহমান একটি নতুন একটি হ্যাশট্যাগ দিয়েছে, যেটির নাম হচ্ছে হলো take back Bangladesh. Take back Bangladesh মানে কি? বাংলাদেশকে আরো পিছনে নিয়ে যাওয়া। টেক ব্যাক বাংলাদেশ মানে আরো পিছনে নিয়ে যাওয়া, আবার বোমাবাজি, আবার খাম্বা, আবার হলো হিন্দুদের ঘরে ঘরে গিয়ে লুটন করা। সুতরাং এই ধরনের যে যারা জঙ্গিবাদ চায় না, ওনারা চায় না, কিন্তু আমরা চাই উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়ন যেগুলো আছে এগুলার কথা না, দৃশ্যমান। আমরা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বিনা পয়সায় কোভিডের টিকা দিয়েছে, সত্য কি সত্য না? কেউ টাকা দেন নাই। এগুলো তো বলতে হবে, উন্নয়নের কথা বলতে হবে, পদ্মা সেতুর কথা বলতে হবে। একটি অশিক্ষিত একটি সিনেমা ছিল, সেই সিনেমাতে একটি গান ছিল, ঢাকা শহর আইসা আমার পরাণ জুড়াইছে, লাল লাল নীল নীল বাতি দেখা আশা ফুরাইছে, ছিল কি না? এখন বলতে হবে মেট্রো রেলে চইরা আমার সময় বাঁচাইছি, মেট্রো রেলে চইরা আমার সময় বাঁচাইছি, ঢাকায় পদ্মা সেতুতে আসতে আমার সময় বাঁচাইছি, এলিভেটেড এক্সপ্রেসে উঠে আমাদের সময় বাঁচাইছে, আর থার্ড টার্মিনাল দেখে আমার মাথা ঘুরাইছে। এই কথাগুলো বলতে হবে, এই কথাগুলো বলতে হবে। আজকে আরো আগেই হয়ে যেত যদি জাতির পিতাকে হত্যা করা না হতো। এই 21 বছর আর ওয়েট করতে হতো না। তাই আসুন আজকে আমরা প্রতিজ্ঞা করি, আজকে আমরা প্রতিজ্ঞা করি, ইনশাল্লাহ 2024 সালে আমাদের জাতীয় নির্বাচনে আমরা অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার আমরা ভোটে নির্বাচিত করব ইনশাল্লাহ। এই হোক আমাদের প্রতিজ্ঞা।